গরু কিনতে হবে না, আমার গরু নিতে হবে না আপনাদের। আপনারা শুধু আমি যে গরুগুলা দেখাই, যে যে বৈশিষ্ট্যগুলা দেখাই, এই জিনিসগুলা অন্য গরুর সাথে মিলাই নেবেন, তাহলে আপনার গরু কিনে লস হবে না। যার থেকেই গরু নেন এই বৈশিষ্ট্যওয়ালা গরুগুলা দেখবেন, ঠিক আছে?
অর্থাৎ জাতমান কোয়ালিটি দেখবেন,
হ্যাঁ, গরুটা চওড়া এরকম বড় থাকবে, গলা কম্বল থাকবে না, নাভি থাকবে না, মাজা স্ট্রেট থাকবে একদম, কানগুলা ছোট থাকবে, মাজার ভিশেপটা থাকবে, ল্যাঞ্জা হাঁটুর উপরে থাকবে, প্রত্যেকটা গরুর একই কোয়ালিটি।
অর্থাৎ হলেস্টেয়ান ফ্রিজিয়ান যে যে বৈশিষ্ট্য থাকে এগুলো বৈশিষ্ট্য দেখে কিনা লাগবে গরু,
হ্যাঁ, বৈশিষ্ট্য দেখে গরু সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনার লস হবে না।
ওই কম দাম দিয়ে গরু কিনে লাভ হবে না ভাই।
না, দাম কমেরও একটা বিষয় আছে। এখন যদি আপনি ভালো জিনিস অনেক বেশি দাম দিয়ে কেনেন তাহলে হবে না। আপনার কোয়ালিটি এবং দাম দুইটা যদি আপনার লেভেল থাকে তাহলে ইনশাল্লাহ আপনি লাভ করতে পারবেন, লস হবে না।
যাচ্ছে কটা করে দেখেন ভাই, তো চলুন গরু তিনটা দর্শক দেখাই আমরা।
তিনটা গরু দেখাবো। হ্যাঁ,
মাশাআল্লাহ ভাইজান, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার এক। ভাইজান এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হলেস্টেয়ান ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ, বকনা, বারো মাস প্লাস।
এটা বয়স কেমন আছে? বারো মাস প্লাস।
হ্যাঁ, এক দুই মাসের মধ্যে হিটে চলে, এগুলো দুই মাসের মধ্যে হিটে আসবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ গরুটা তো কোয়ালিটি ভাই অনেক সুন্দর দেখা যাচ্ছে, নাভি কম্বল ঝুল নাই
হ্যাঁ, নাভি নাই, কম্বল নাই, নাকটা গোলাপি, কানগোলা ছোট, কান ভর্তি পশম, মাথাটা ছোট। কোয়ালিটি গরুর যা যা থাকে এর মধ্যে আছে,
মাশাআল্লাহ। আর ভালো জিনিস বেশি বর্ণনা দেওয়া লাগে না।
বর্ণনা দিতে হয় না, দর্শকরা দেখে বিবেচনা করে নেবে। চামড়াটা অনেক বেশি পাতলা, মাজা দেখো ডাবল মাজা, ল্যাঞ্জাটা হাঁটুর উপরে, হিসেবটা স্পষ্ট, থায়ে কোনো মাংস নাই।
মাজার দর্শক দেখাই আমরা,
দেখো ল্যাঞ্জাটা হাঁটুর উপরে, বাচ্চাটা দর্শকদেরকে দেখা।
এক কথায় জাত মানে ভালো হবে, দুই পারে কালা প্রিন্ট একই রকম আসছে।
হ্যাঁ, একই রকম আসছে। তুমি এবার ওলানটা দেখাও, বাচ্চাটা
চারটা নিবে দর্শক দেখাই দিই আমরা, একদম সুস্থ সবল গরু, চারটা নিবে চার জায়গায় আছে।
খুবই, হ্যাঁ, সুস্থ সবল গরু। হ্যাঁ
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, এসে দেখে নিতে পারবে।
এক কথায় ভাই কোয়ালিটি ভালো হবে তো, কারণ মানুষ তো কোয়ালিটি দেখেই গরু কিনবে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। জি
দর্শক বন্ধু, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক, চমৎকার কোয়ালিটি হলেস্টেয়ান ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ,
ভাই এটার দাম কেমন যাচ্ছেন ভাই আপনি?
আমি তিনটা গরু আজকে এক রেট থাকবে এক লক্ষ আট হাজার পার পিস নিলে এক লক্ষ আট হাজার, আর তিনটা লটে থাকলেও এক লক্ষ আট হাজার করেই দাম। শুধুমাত্র তিনটা একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা আমি কিছুটা স্যাক্রিফাইস করব।
অর্থাৎ এক দুই তিন, তিনটা করে একসাথে নিলে গাড়ি ভাড়া আপনার কিছু বহন করবেন, আর সিঙ্গেল নিলে একই রেট থাকবে এক লক্ষ আট করে।
হ্যাঁ হ্যাঁ, একই রেট থাকবে এক লক্ষ আট করে।
এটা হচ্ছে এক নাম্বার।
এক নাম্বারটা দেখো, পা গোলা মোটা, খুরগোলা গোলাপি আছে কিনা, সব গোলাপি, দেখিছো নাকটা গোলাপি, চোখগুলা কত বড় বড়, একটা ভালো মানের গরু, যা যা বৈশিষ্ট্য থাকে এর মধ্যে আছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই পাগল একবার দর্শক দেখা দেয় আমরা। এক কথায় মাশাআল্লাহ জাত মানে ভালো হবে।
জি
জি, তো এটা স্যার করে পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ,
ভাইজান সিরিয়াল নাম্বার দুই ভাইয়া পরবর্তী যারা নিয়ে আসছেন এটা কি করবো ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
ভাই কারোর থেকে তোকে কম না ভাই
না, প্রত্যেকটা গরু শুধু দাঁড়ানো, মাজা স্ট্রাকচার, গলাটা দেখাই দেবে যে একটা গরুরও কম্বল নাভি আছে কিনা, আর গরুটা মাজা কেমন, চওড়া কেমন, আর খাওয়া দাওয়াটা দেখাও কেমন।
মাশাআল্লাহ। অর্থাৎ জাত মানে কোয়ালিটির সেরা একটি বকনা এটা।
সেরা একটা গরু।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স সেম, তিনটা গরু একই রকম বয়স, একই রকম সাইজ, যে দর্শকরা মনে করবে যে এগুলা তিন বোন।
জি একই রকম কোয়ালিটি,
হ্যাঁ, একই রকম করে। পা গুলা দেখাও যে চারটা পা কত মোটা। আসলে এটা গরুর খুঁটি শক্ত না হলে হবে না, ঠিক আছে?
এটা সবচেয়ে বড় কথা ভাই।
এটা গরু, একটা গরু যে বডি নিবে, বডি ওয়েট নিতে গেলে তোর পা মোটা হতে হবে।
জি জি মাদার দর্শক দেখাই আমরা।
দেখো পা গুলা কত মোটা।
সুন্দর মাজা একদম ভারী আছে
হ্যাঁ, ডাবল বডির একটা গরু।
মাশাআল্লাহ। এটা নিবিড় দর্শক দেখা যায় আমরা, জি চারটা নিবিড় চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুল কত বড় বড় দর্শকদেরকে দেখাও, চার জায়গায় আছে। তোমার ওই নিপুল গরু ধরে দেখানো লাগবে না, দূর থেকে দেখা যায় নিপুল।
জি জি মাশাআল্লাহ। কোয়ালিটির জিনিস দেখলে বোঝা যায় কোনটা কোয়ালিটি আছে কোনটা কোয়ালিটি নাই।
হ্যাঁ, কোয়ালিটি দেখো, গরুটা চওড়াই কত বড়, ঘাড় মাথা সবকিছু দেখাও সুন্দরভাবে।
বা এটার দাম কেমন থাকবে?
এটাও এক লক্ষ আট হাজার টাকা
এটাও এক লক্ষ আট হাজার টাকা প্যাকেজ দিলে গাড়ি ভাড়া কিছু সম্মানই করবেন।
সম্মানই করবো।
জি এই পারে পিনটা ভাই একটু হালকা করে দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ,
দুই পারে কালার কিন্তু ভাইজান একই রকম আসছে প্রায়
একই রকম প্রিন্ট, দেখো কোয়ালিটি গুলো কেমন।
মাশাআল্লাহ। ভাই দামটাকে বলে দিন ভাই।
এক লক্ষ আট হাজার টাকা লটে নিলে গাড়ি ভাড়াটা হাফ দিয়ে দিব।
হাফ আপনি হাফ আপনি বহন করবেন।
হ্যাঁ হ্যাঁ
জি তো এটা সাইড করে পরবর্তীতে দেখাই আমরা।
ঠিক আছে।
পরবর্তী সিরিয়াল সিরিয়াল নাম্বার তিন ভাইজান পরবর্তী আটটি গরু নিয়ে আসছেন ভাই, এটা তো কারোর থেকে কম না ভাই।
হ্যাঁ, এটাও দেখো মাজা স্ট্রাকচার দাঁড়ানো দেখো। আমি বলছি প্রত্যেকটা গরু কোনো গরুর গলা কম্বল নাই, কোনো গরুর ক্রস নাই, প্রত্যেকটা না প্রত্যেকটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ক্রস বিটে গরু হবে না
চামড়া দেখো কতটা পাতলা, রসুনের চোচার মতো পাতলা। মাজা স্ট্রাকচারটা স্ট্রেট, ভি শেপটা দেখো মাজার স্পষ্ট, মাজার উপরে এক হাতের মতো চওড়া। এগুলো কোয়ালিটি গরু জয়। কানগুলা দেখো কতটা ছোট এবং কান ভর্তি পশম, মাথাটা একদম ছোট।
মাশাআল্লাহ।
গরুগুলা কোয়ালিটি সম্পন্ন। এটার বয়সও বারো মাসের মতো।
এগুলো নিয়ে আমি মনে করি একসাথে তিনটা লালন পালন করলে তিনটা মনে হয় এক এক দুই মাসের মধ্যে বাচ্চা দিবে, এক দুই মাস পরে মানে আপ ডাউন
একই সাথে হ্যাঁ হ্যাঁ এরকম সব একসাথে রেডি আসছে এক কথায়, একই রকম সাইজ, একই রকম কোয়ালিটি।
মাশাআল্লাহ।
দেখো এত বড় একটা গরু, থাই দেখো কোনো মাংস নাই, এই বনগুলা কত সুন্দর বের হয়ে আছে, পা গুলা কত মোটা এবং স্ট্রেট।
জি
আমরা যেগুলো বলি ঘোড়া খুর, আমার তিনটা গরুরও পায়ের খুরগুলা দর্শকদেরকে দেখাবা, একদম স্ট্রেট খুর।
সোজা সোজা একদম সোজা সোজা।
আমার গরুগুলা আসলে নিজের গরু বেশি বর্ণনা করতে হয় না, ভালো জিনিস যেটা সেটাকে ভালো বলতেই হবে।
যেটা সবচেয়ে বড় কথা, ভালো জিনিসকে ভাই ভালো বলাই লাগবে।
হ্যাঁ
জি তারপর যদি দর্শক নিতে চাই তার দৃষ্টিকোণ থেকে সে নিজে দেখে বুঝে শুনে তারপর নিবে।
হ্যাঁ, দেখে শুনে যদি কোয়ালিটি ভালো থাকে সে নেবে, ভালো না থাকলে নিতে হবে না।
ভাই এটা দামটা বলে দেন ভাই।
এটা সিঙ্গেল এক লক্ষ আট হাজার টাকা, আর প্যাকেজে নিলে এক লক্ষ আট হাজার করে রাখবো, গাড়ি ভাড়াটা ফ্রি।
জি গাড়ি ভাড়া ফ্রি না হাফ?
হাফ হাফ, হ্যাঁ এখন
হাফ অর্থাৎ তিনটা গরু তিনটা গরু যদি কোনো আগ্রহী কাছে একসাথে না তাহলে গাড়ি ভাড়া আপনি হাফ বহন করবেন প্যাকেজ নিলে।
হাফ বহন করবো। হ্যাঁ,
আর প্রতিটা গরু সিঙ্গেল নিলেও এক লক্ষ আট, প্যাকেজ নিলেও এক লক্ষ আট মাশাআল্লাহ।
এক লক্ষ আট।
এরপরে পিনটা দর্শক হালকা দেখাই দিই আমরা।
দেখাও, দেখো ল্যাঞ্জাটা দেখাও দর্শকদের, হাঁটুর উপরে বাচ্চাটা দর্শকদেরকে দেখাও।
জি
চারটা গরুর বাট কত দূরে দূরে, কত সুন্দর চারটা বাট দেখাও।
জি মাশাআল্লাহ। জি চারটা নিবি চার সিরানো আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর বাট এরকম চার জায়গায়, জায়গাটা কি ওলানে দেখো আসলে।
দর্শক আরো দশ জায়গায় দেখবে, আপনাগুলো দেখবে, দেখে জাতমান কোয়ালিটি মিলাই নেবে।
হ্যাঁ, জাত কোয়ালিটি, শুধু জাত কোয়ালিটি মিলাইলে হবে না, দামটাও দেখতে হবে।
জি মাশাআল্লাহ।
যদি জাত মান কোয়ালিটি এবং দামে তারতম্য ঠিক থাকে ইনশাল্লাহ যে কোনো দর্শক নিতে পারবে।
এই তিনটা গরু একসাথে নিলে দাম পড়বে প্রতি পিসের দাম এক লক্ষ আট করে।
এক লক্ষ আট করে বারো মাস এক কথায় রেডি।
জি তো আজকে
আসলে আঠারো মাসে যেগুলো রেডি বিক্রি হয় ওগুলো রিজেক্ট গরু, এগুলো একটাও রিজেক্ট নেই।
জি জি
এগুলোকে আর এক দুই মাস লালন পালন করে আপনাদের বানাই নিতে পারবে।
এগুলো মাত্র রেডি হচ্ছে, আর ওইগুলো তো একবার দুবার মানুষ অনেকে বীজ দিয়ে রাখছে।
হ্যাঁ, রেডি হচ্ছে। বীজ দিছে, বীজ কনসেপ্ট করে নাই, হিট মিস করছে, এই কারণে ওইগুলা বিক্রি করতেছে। আর এগুলা নিয়ে যাবেন, এগুলা হিট আসতে এক দুই মাস টাইম লাগবে, নিজের মতো করে তৈরি করে নিতে পারবেন, ভালো বীজ দিতে পারবেন।
জি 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 জি
এগুলা কখনো রিজেক্ট হবে না। যখনই আপনি এর থেকে বড় কিনতে যাবেন তখন আপনার রিজেক্ট হয়ে যাবে গরু।
জি ভাই, ভাই ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার বাসা, হাটের পাশে আমার খামার।
জি, স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটা আমার নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শকরা যোগাযোগ করে নিতে পারবে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখান, অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।